আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো তালের পিঠে। তো চলুন ভিন্ন স্বাদের একটি তালের পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের কাত বা তালের থেকে আমি যেটা বের করে নিয়েছি, আর সাথে আরও হচ্ছে 2 চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি 2/3 কাপ হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব হচ্ছে 1/4 কাপ হচ্ছে ময়দা, 3 টেবিল চামচের মতো শুকনো নারিকেল কোড়ানো দিয়ে দিলাম। আপনারা চাইলে তাজা নারিকেল যেটা সেটা করেও দিতে পারেন। আমার হাতের কাছে শুকনো নারিকেল কোড়ানো ছিল, তো আমি সেটাই দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মেখে নিব, কোনো রকম আর পানি দেওয়ার প্রয়োজন নেই। এই হচ্ছে আপনার এই তালটা দিয়ে খুব সুন্দর মাখা হয়ে যাবে। আর হালকা একটু ময়দা লাগলে হালকা একটু হাতে নিয়ে জাস্ট মেখে নেবেন। আর সাথে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ হচ্ছে ঘি। ঘিটা দিলে পিঠাটার থেকে ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। এখন খুব সুন্দর করে একটু ডো করে নিতে হবে। আর এই ডোটা একটু নরম নরম টাইপেরই হবে। আর তালটার কালারটা একটু সুন্দর আসার জন্য আমি অল্প একটু জর্দার রং দিয়েছি, চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। এখন খুব সুন্দর করে মেখে নিয়ে এটাকে আমি একটু রেস্টে রেখে দিব 30 মিনিটের মতো। 30 মিনিট পর এখন আমি এটা হাতে ছোট ছোট করে অল্প করে বলের মতো নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ঠিক এরকম আমি লম্বা লম্বা করে পিঠাটা বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে গোল গোল করে বা অন্য কোনো শেপ দিয়েও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো এখন আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখন এই কয়টা আমার পিঠা হয়েছে, আমি এই কয়টাই ভেজে ফেলবো। আমি একদিক দিয়ে বানাবো আর একদিক দিয়ে ভাজবো, যেহেতু পিঠাগুলো বেশি করে ভাজা যাবে না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। তেলটা হালকা একটু যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে আমি পিঠাগুলো ভেজে নিব। এখন আমি পিঠাগুলো খুব সুন্দর করে আস্তে আস্তে করে ভাজতেছি, আর এদিক দিয়ে একটা একটা করে আস্তে আস্তে করে দিচ্ছি। এখন খুব সুন্দর করে পিঠাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। পিঠাগুলোকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হালকা করে নাড়াচাড়া দিয়ে দিয়ে পিঠাগুলো মচমচা করে ভেজে নিচ্ছি। আপনাদেরকে আমি একটা তুলে দেখালাম যে পিঠার কালার কিন্তু চলে এসেছে। এখন আমি পিঠাগুলো খুব সুন্দর করে তেল ঝরিয়ে একটা প্লেটের সাইডে উঠিয়ে রাখবো। এখন সেম করেই আমি বাকি পিঠেগুলো আবারও আস্তে আস্তে করে ভেজে ফেলবো। যেহেতু এই পিঠাটা একটু নরম, একটার সাথে একটা লেগে যাওয়ার চান্স থাকে, তো একেবারে আপনারা বেশি করে বানিয়ে নিয়ে তারপর ভাজতে যাবেন না। অল্প অল্প করে যেহেতু ভাজতে হবে তাই অল্প অল্প করে বানাবেন আর সাথে সাথে অল্প অল্প করে ভেজে ফেলবেন। তো এই পিঠাগুলো আমি ভেজে নিলাম। তারপরে এই যে দেখেন আমি কিন্তু বাকি পিঠাগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর এই দিক দিয়ে এক চুলায় ভাজতেছি। তো এভাবে করেই আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি আর আমার সবগুলো পিঠে কিন্তু রেডি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো পিঠের রেসিপিটা? এই পিঠেটাতে কিন্তু আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি। আপনাদের কাছে যদি চিনি ছাড়া পিঠে ভালো না লাগে তাহলে হচ্ছে যখন পিঠার কাওয়াটা করবেন তখন কিন্তু চিনি দিয়ে নিতে পারেন। আমার কাছে এই পিঠাটা চিনি ছাড়াই ভালো লাগে, একটু লবণ লবণ টাইপের, নোনতা নোনতা টাইপের লাগে, এভাবেই খেতে ভালো লাগে। তার জন্য আমি পিঠেটা এভাবেই বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু সংরক্ষণ করে অনেক দিন খাওয়া যায়। আল্লাহ হাফেজ।